হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই পাখিটাকে ধরেছি। এই পাখিটা আমার ঘরে চলে আসছিল, তো সেজন্য পাখিটাকে ধরা। পাখিটা কিন্তু উড়াল জানে, আমি হাত দিয়ে ধরে রেখেছি পা দুটো, তারপরে নাড়াচ্ছি। এখন পাখিটাকে আমি পালতে চেয়েছিলাম, কিন্তু পালতে পারিনি। পাখিটাকে আধার দিয়ে আধার খায় না। আজকে সারাদিন রেখেছিলাম, কিন্তু পাখিটা আধার খাচ্ছে না। তো ইয়ামিন আমার ভাগিনা, ওরা খুবই খুশি হয়েছে পাখিটা ধরতে পারাতে। ওরা কিছুতে এটাকে প্রথমত কাটতে রাজি হয়নি, তারপর বলেছি যে ছেড়ে দেই, ছেড়েও দিতে দিবে না। তো এভাবে তো পাখিটা মারা যাবে, সেজন্য বললাম কি যে ঠিক আছে, তাহলে এটাকে জব করি, তোমরা জোলাপাতি খেলো। এটা শুনে তো খুবই খুশি, তো সেজন্যই এটাকে জব করা হয়েছে। জব করার পরে এখন আমি এটাকে পাকগুলো পরিষ্কার করছি। পাকগুলো পরিষ্কার করার পরে পিস করব। তো পিস করার জন্য আমি এখন এটাকে কাটছি। ওরা খুবই খুশি এটা পেয়ে যে জোলাপাতি খেলবে সেজন্য। আপনারা কি বলেন জানি না, কিন্তু ছোট ছোট বাচ্চারা, আমরা ছোটবেলায় খেলেছি, ছোট ছোট পাতিলে রান্না করতাম ভাত, তারপর অন্যান্য জিনিস রান্না করতাম, তো খুবই ভালো লাগতো। এটা ছোটবেলায় ভালো লাগে। তো ওরা দোনোজনেই খুব খুশি এটা দিয়ে জোলাপাতি খেলবে সেজন্য। তো আমি ওরে বললাম কি একটা পাত্র নিয়ে আসতে, দেখেন কত বড় একটা পাতিল নিয়ে আসছে রাখার জন্য, পাখিটা এতটুকু।